আর তিনটা জিনিস দুইটা দুইটা তিনটা জিনিস বলবো যদি আসলেই আপনি প্রস্তুতি নিতে চান তাহলে হকানি আলেমদের কাছে জিজ্ঞাসা করেন আল্লাহ আল্লাহদের সাথে তা আল্লোক জোরে আলেমদের সাথে তা আল্লোক আর তিনটা জিনিস নিজের জীবনে আজকের থেকে বাধ্যতামূলক করে না সময় আমার কাছে কম নালে দেখাইতাম আপনাদেরকে কিছু জিনিস ভিতর থেকে বাহির করতে হবে কিছু জিনিস ভিতরে ঢুকাইতে হবে একটারে আরবিতে তাহলিয়া বলে খালি করা আর হলুল ভিতরে ঢুকাইতে হবে ওটা খোলার সময় আমার কাছে নাই কি বাহির করতে হবে কি ঢুকাইতে হবে কমসে কম এতটুক করি সবাই তিনটা জিনিসকে লাজেমি বানায় আনে একটা হলো যত সাধ্য যত না আমরা কাজ করি বটে কিন্তু আমাদের মুখ ওই কাজ করে না যে কাজ হাত করে মুখটা খালি থাকে সব সময় হ্যাঁ এই জন্য মুখের কাজ তিন ওটা কাসরতে ইস্তেকফার যত দুরুস ইস্তেকফার পড়া যায় যত ইস্তেকফার আল্লাহ ওয়ালার এটার হদ বলছেন কম সে কম এক হাজার বার কমসে বন এক হাজার বা কমসে কম এক হাজার বার কাস্ততে শুধু আস্তক ফেরুল্লাহ বললেও চলবে আস্তক ফেরুল্লাহ আরবি পাড়ি না বাংলায় বলি আল্লাহ মাফ করা দেন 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 এক হাজার বার বলে আল্লাহ মাফ করা দেন যারা কাস্ততে ইস্দেখবার পড়ে কিতাবালারা লিখছে এদেরকে সতর্ক করছে তোমরা কারোর জন্য ভদুয়া করো এদেরকে নিষেধ করছে ভদুয়া করো কেননা তুমি বদ্ধ করতে দেরি লাগতে দেরি হবে না কেননা আল্লাহর ওয়াদা কেননা কাসরতে এসতে হাত উঠাবে আর এটা ফিরত আসবে এটা হয় না আল্লাহর ওয়াদা হবে না দোয়া কবুল আরেকটা বড় ফায়দা হইল কাসরতে এসতেকালাকে আল্লাহ কখনো ক্লান্ত করবে না দুনিয়ার ব্যাপারে ক্লান্ত করবে না ক্লান্ত করবে না কাসরোতে ইস্তেখফার মনে থাকবে দ্বিতীয় হইলো বেশির থেকে বেশি কলেমা মাঝে মাঝে শুধু ইলাহা ইল্লাল্লাহ মাঝে মাঝে মোহাম্মদুর রসুল্লাহ সল্লল্লাহ আর ই রসাল্লাহ বারে একবার বললেও চলবে এটা বেশি বেশি কলেমা হ্যাঁ বেশি বেশি কলেমা আর তৃতীয় হলো বেশি বেশি দূরত আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ এতটুকুই পড়ে ও আলিহি সাল্লাম পড়তে পারলে আরো ভালো দূরত পড়েন বেশি বেশি দূর বেশি বেশি দূরত পড়ি যত বেশি দূরত পড়বো যত বেশি দূরত আমি একটু আগেই বলতেছিলাম আল্লাহ বড় সহজ করছেন সহজ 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 না করলে আল্লাহ আমাদের দিলের চালা বুঝাই দেন না আপনার একটা উদাহরণ দিয়া বোঝাই কি সবাই কি হজমরা সমর্থ রাখে হ্যাঁ দিলে জ্বালা আছে না নাই হ্যাঁ জ্বালা বোঝেন কি মক্কামুদিনা যাওয়ার জ্বালা ঠিক না হজমরা জ্বালা আছে না ভিতরে কিন্তু মাল তো নাই হ্যাঁ কি এই জন্য কবি বানাই ফেলছেন কবিতা আল্লাহ বাংলাদেশে গরিব কেন বানাইলা মক্কা বানাইলাম দূর কেন যদি এটা উর্দুতে আর কি আমি বাংলা তর্জমা করলাম ইয়া গরিব কর না কেউ হ্যাঁ বাংলা সে মদিনা দূর কর না কেউ অভিযোগ করতেছে আল্লাহ আমারে গরিব কেন বানাইলা গরিব না বানাইতাম মক্কা মদিনা কাছে কইরা দিতা তো পায়ে হেটা যেতাম এটা তো বানাইস পাড় রাগের বহুত দূরে এটা কেন করলাম তাহলে কেমন জ্বালা ভিতরে নইলে কবিতা লিখবে তো লিখবে কেন কবির বুকের জ্বালাই কিন্তু কবিতা হইয়া বাইড়া ঠিক না হ্যাঁ আমাদের বুকে জ্বালা তো আছে কিন্তু আল্লাহ কত সহজ করছেন দেখেন জ্বালা মেটানোর জন্য তো কজন